Hello, good morning, happy Sunday. আজকে ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো এখন সকাল সাড়ে নটা প্রায় হতে চললো, অনেকটাই বেলা হয়ে গেছে বুঝতে পারছো। আর আজকে সানডে, তো একটু আজকে লেট করেই সমস্ত কিছু কাজ চলছে আমার, মানে ওঠাটাও লেট, সানডেটা সানডের মতনই আর কি হচ্ছে হয়েছে আর কি স্টার্টিংটা। তারপর সারাদিন জানি না কি হবে আর কি। তো যাই হোক, লেবুর জল সমস্ত অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি বাকি যে সমস্ত কাজকর্মগুলো আছে ওগুলো চলছে সঙ্গে, এবার ভাবছি কফিটা খেয়ে নিই। তো ঠিক আছে, আজকে সারাদিন যা কিছু করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একদম কিচেনে নিয়ে চলে যাই। এবার কফিটা খেয়ে নেবো। কফি দিয়ে দিয়েছি, প্রায় পৌনে দশটার কাছাকাছি হয়ে গেল, নটা না এই ঘড়ি পৌনে দশটা মানে নটা পঁয়ত্রিশ। বললাম আজকে সানডে, আজকে এলাম অনেকটাই উঠতে উঠতে আটটা বেজে গেছে। উঠলাম তখন আটটা পনেরো কুড়ি নাগাদ উঠেছি। দিয়ে এবার কফিটা খাই, তারপর ওদের চা করবো। আগে কফি খেয়ে নিই। আর কালকে আমি কোনো ভিডিও করিনি, পাবলিশও করিনি। এই দেখো কতটা ফুলেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও কাছ থেকে দেখাচ্ছি। এরকম একটা কিনে রাখতে পারো। এটা নিয়ে তিন বছর হয়ে গেল আমার, তিনটে শীত আর কি। এই যে দেখো কতটা ফুলেছে। তো কফি নিয়ে চলে এসেছি, কফি করলাম তখন। আর আমার বাড়িতে আমি একাই বসে বসে তোমাদের সাথে কফিটা এনজয় করি। অনেক বাড়িতে, বেশিরভাগ বাড়িতেই হয় আর কি, সবাই একসাথে গল্প করতে করতে চা কফি যাই খেয়ে যাই খাক আর কি, তো সেটা সবাই করে, কিন্তু আমাদের সেরকম নয়। এক এক সময় এক একজন খায় আর কি, সেই কারণে সবাই আর একসাথে খাওয়া হয় না আমাদের।
লাঞ্চটা আমরা তিনজন একসাথেই বেশিরভাগ সময় করি। আবার অনেক সময় আবার কোনো কোনো সময় যদি আমার হাজব্যান্ড একটু হয়তো লেটে ফিরলো তখন আর হয় না, বা যেমন মেয়ে পড়তে যাওয়া থাকলো তখন হয় না, এইগুলো। নাহলে চেষ্টা করি তিনজন একসাথেই বসে যাওয়ার আর কি। এইবার চলে এসেছি ব্রেকফাস্টটা তৈরি করতে। পাউরুটি বেশি কিছু নয়, মেয়ে খাবে পিনাট বাটার দিয়ে, ওর বাবা খাবে এখানে দুধ রাখা আছে দুধ দিয়ে খাবে, আর আমি খাবো এমনি নর্মাল যে বাটার হয় সেই বাটার দিয়ে। তিনজনে তিন রকম খাওয়া। আগে মেয়েরটাই লাগিয়ে দিই, ছোট থেকে বড়, তাই না? আর আজকে বলেছিল বৃষ্টি হবে, তো আজকে কিন্তু দেখছি রোদ্দুর, ঝলমলে রোদ্দুর একদম, কোনো মেঘ টেঘ এখনো পর্যন্ত কিছুই নেই। জানি না আবার পরে কি হবে সেটা জানি না। আপাতত একদম চকচকে রোদ্দুর, আকাশ পরিষ্কার। আর যার যার জন্যে ছাদে দিয়ে এলাম জামা কাপড়গুলো। এখানে গাছ আছে তো, এখানে দেওয়া যায়, এখানে আমার প্রচুর রোদ্দুর, কিন্তু গাছগুলো আছে বলে আমি আর নিচে দিই না, ছাদেই নিয়ে যাই, নাহলে গাছগুলো আটকে পড়ে যাবে, রোদটা অতটা পাবে না। এখন প্রায় এগারোটার কাছাকাছি হলো দেখছি, সেই জন্য এবার সব বানিয়ে ফেলছি। এই হচ্ছে, তোমাদের হয়তো অনেকেরই হয়ে গেছে এখন ব্রেকফাস্ট খাওয়া, কিন্তু আজকে আমাদের সানডে একটু দেরি হচ্ছে সব কিছুতে, মানে বেশি চাপ নিচ্ছি না। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তখন দেখলে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম আর কি, আজকে পাউরুটি হয়েছিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সাড়ে এগারোটার মতো বোধহয় হলো। একটু রেডি হয়েছি, এই যে দেখো একটু রেডি হয়েছি, একটু বেরোবো, কেক কিনতে যাব। কার জন্য কেক কিনতে যাব সেটা এখন তোমাদের বলবো না, সেটা কিছুক্ষণ পর তোমরা অবশ্যই জানতে পারবে কার জন্যে কেন কেক কিনতে যাচ্ছি। তো ঠিক আছে, দোকানে গিয়ে পারলে অবশ্যই তোমাদের সাথে আমি কেকগুলো শেয়ার করব। তো ঠিক আছে, তাহলে বেরিয়ে পড়ি।
তো আমরা এসে গেছি মিয়া মোড়েতে। এটা স্টেশনের দিকে যে আমাদের শ্রীরামপুরের মিয়া মোড়ে, সেখানে এসেছি। এটা আগে মন জিনিস নাম ছিল, তো কয়েক বছর এখন তো সমস্ত চেঞ্জ হয়ে গেছে, অনেকগুলোই মিয়া মোড়ে হয়ে গেছে মন জিনিস যেগুলো ছিল আর কি। তো এখানে কিন্তু খুব ভালো ভালো পাওয়া যায়, তো সেই জন্য আমরা এইখানেই চলে আসি। আর এখানে স্ন্যাক্স স্ন্যাক্স আইটেমও তোমাদের সাথে কিছু শেয়ার করে দিলাম। আর এখন কিন্তু প্রচুর দেখবে এগলেস কেক পাওয়া যায়। একসময় কিন্তু এগলেস কেক অতটা পাওয়া যেত না, এখন কিন্তু প্রচুর এগলেস কেক থাকে আমাদের যে কোনো কেক কেক শপে। কেক কিনে নিয়ে চলে এসেছি। তখন দেখলে গেছিলাম দোকানে, দিয়ে এবার বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, প্রায় দেড়টা হয়ে গেল কাছাকাছি। এইবার রেডি হয়ে বেরোবো, যেখানে আজকে যাওয়ার জন্য কেকটা কিনলাম। তো কেন কিনেছি সেটা একদম তখনই তোমাদের বলবো, এখন আর বলছি না। আর আর কোথাও কোথাও কাজ হচ্ছে, আমাদের ফ্ল্যাটে মনে হচ্ছে আওয়াজ হচ্ছে মেশিনে গুঁ গুঁ করে। আর ঠান্ডা কিন্তু তুলনামূলক অনেক কমে গেছে। আর আজকে ডিসেম্বর মাসের এক তারিখ, ফার্স্ট ডিসেম্বর আজকে কিন্তু সানডে পড়েছে, ডিসেম্বর মাসের এক তারিখ। সকালের দিকে রোদ ছিল, এখন আবার দেখছি একটু মেঘলা হয়ে যাচ্ছে। আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে, রোদে ছাদে দিয়ে এসেছিলাম, সবকটাই শুকিয়ে গেছে। এবার বাসনগুলো ফটাফট করে ঢুকিয়ে নেবো বক্সের মধ্যে, তারপর রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি, এখন প্রায় পৌনে দুটো হয়ে গেল। এবার বেরিয়ে পড়বো, যেখানে আজকে দুপুরে আমাদের নেমন্তন্ন আছে। আর কেন নেমন্তন্ন সেটা একদম গিয়ে তোমাদের বলছি।
দিদিদের এখানে এসেছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই, অনেকবার তোমরা দেখেছো। তো আজকে হচ্ছে সেমা সেটুর অ্যানিভার্সারি, আজকে ফার্স্ট ডিসেম্বর, আজকে সেমা সেটুর অ্যানিভার্সারি। সেই জন্য আজকে এখানে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে, আর সন্ধেবেলা একটু ছোটো করে একটা কেক কাটিং হবে, সেটা তোমাদের
ঠান্ডা নেই তো।
সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বলছি এখন দেখাস না, পরে দেখাবি। তো যাই হোক, ঠিক আছে, তাহলে পরেই তোমাদের দেখাবো।
মাঝে আবার একটু কোমরে হচ্ছিল, এখন আর ঠিক আছে, কম আছে। সব কমে গিয়েছে সত্যি। মানে
জিম যেতে।
জন্মা কি জিমে নিয়ে যাবে সবাইকে বলছি।
জনি।
কেন তুই সবজি টবজি কিছুই খাচ্ছিস না?
না,
আজকের দুপুরের মেনু ভাত, উচ্ছে চচ্চড়ি, আর হয়েছে দেখো পাঁঠার মাংস হয়েছে, আলু পেঁপে সব দিয়ে হয়েছে, আর এইখানে চাটনি আছে, এই যে টমেটো খেজুর দিয়ে চাটনি।
আর টমেটোর চাটনি, টমেটো খেজুরের চাটনি, টমেটো খেজুরের চাটনি। বলে আমি ও তোর পিটুদা গেছে।
এখন অন হয়েছে, এখন প্রায় আটটা বাজতে চললো। কেক কাটিং হবে, কেকটা এবার বের করি।
এই এই হলো কথা।
সকালে নিয়ে আসা হয়েছিল আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একদম এখনই কেকটা তোমাদের দেখাবো।
হ্যাঁ, পিটুদা, পিটুদা শরীর ভালো নেই রে। এটা এই ইয়ে দোদো কটা মৌ নাতনি এরা মিলে এ করেছে।
আর এইরকম ক্যান্ডেল আনা হয়েছে, হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে।
তা
কেকটা তোমাদের দেখাই সামনে থেকে। এই যে হোয়াইট ফরেস্ট, বুঝতে পারছো দেখে? দাদুন দিদুন, আমার মেয়ে দাদুন দিদুন বলে, তো সেই কারণে দাদুন দিদুনই লেখা হয়েছে। তো এখন আপাতত বন্ধ করে রেখে দিই, তাই না? এই যে সেটু আর এই যে সেমা, এই দুজনে আজকে অ্যানিভার্সারি।
দুজনে সেই জন্যে দূরত্বতে দাঁড়িয়ে আছে।
Fifty two
বলো আরেকবার।
fifty two years fifty ইয়ার্সে আমরা খেয়েছিলাম, ইয়ে ইয়ে হলো,
হ্যাঁ,
সে ওপরে খাওয়া দাওয়া হয়েছিল।
ওই তো ছাতে
খাওয়া দাওয়া হলো। হ্যাঁ, anniversary
Marriage anniversary, happy marriage marriage
happy anniversary মাসি মেসো,
আরে দাদুন হাত ধরো, দুজনে হাত ধরো।
happy marriage anniversary.
হ্যাপি Anniversary মাসি মেসো, হ্যাপি অ্যানিভার্সারি মাসি মেসো, হ্যাপি
আমি
বাবা রে,
অ্যানিভার্সারি মাসি মেসো, হ্যাপি অ্যানিভার্সারি মাসি মেসো, হ্যাপি অ্যানিভার্সারি মাসি মেসো, হ্যাপি অ্যানিভার্সারি মাসি মেসো।
বাবা টিঙ্কু, আমি তো খালি চোখে আছি বাবা, এরকম ও করতে পারছি তো, আমি তো দেখতেও পাচ্ছি না।
আরে তুমি হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা বলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান বার করি।
হুম।
আরে হাতি খেয়ে দাও।
এটা কিন্তু কালকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, চলে এসেছি দিদিদের ওখান থেকে, এই জাস্ট এলাম। দেখো কটা বাজে, দেখো নটা পঁয়ত্রিশ বাজে। একদম ওখান থেকে রাত্রির খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর ছানার তরকারি নিয়ে এসেছি। সকালে পাঁঠার মাংস খাওয়া হয়েছে, সেই কারণে এবেলা আর ডিম বা মাংস আর কিছু খাওয়ার ব্যবস্থা করিনি। পেট এমনি দেবে একটু পাঁঠার মাংস খেলে না একটু পেটটা ভার থাকে, প্রচুর খাইনি কিন্তু তাতেও কিন্তু একটা ভার থাকে কিন্তু দেখবে, সেই কারণে আর এবেলা রুটি ছানার তরকারি। ছানার তরকারি আমার মেয়ে খুব ভালোবাসে, আমাদেরও ভালো লাগে। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা আমি বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.